একদম ভিন্নধর্মী একটি ব্লগ ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি সকলের ভালো লাগবে। আর এইরকম ব্লগ ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালের নাস্তাটা দিয়ে আসলে আমার ব্লগটা শুরু করলাম। এখানে আটা রুটি আর হচ্ছে ডাল ভাজি। ডাল ভাজিটা দিয়ে আমার রুটিটা খেতে খুবই ভালো লাগে। আর ডিম ভাজিটা যেহেতু পার্সোনালি আমি খুবই পছন্দ করি না, কারণ দেখা যায় ম্যাক্সিমাম টাইম সকালে নাস্তায় ডিম ভাজি, ডিমের পোচ এগুলো দিয়ে বেশি নাস্তাটা করা হয়ে যায় যদি রুটি পরোটা খাওয়া হয়। কিন্তু এখানে আমি যে ডালের রেসিপিটা করেছিলাম এটা অসাধারণ হয়েছিল আসলে। আর এদিকে দেখেন একদম একটা ঘুমট মারা দিন, বিকেলবেলা ছিল। তো দিনটা এনজয় করেছিলাম ভালোই। আর আমরা একটু ঘুরতে গিয়েছিলাম গ্রামের দিকে। তো আজকের ব্লগটা সেভাবে আসলে আমি স্টার্ট করেছি। আশা করবো যে আপনাদের সকলের ভালো লাগবে। প্রত্যেকের কাছ থেকে ফিডব্যাকটা জানতে চাই আসলে আজকের ভিডিওটা কেমন হয়েছে। গ্রামীণ দৃশ্য দেখতে আমার অনেক ভালো লাগে, যদিও আমি গ্রামের মেয়ে, তারপরেও কিন্তু দেখা যায় কি যে পড়াশোনার জন্য বাহিরে বের হওয়ার পরে কিন্তু আর গ্রামে গিয়ে থাকা হয় না। দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে আমরা শহরের যে আবহাওয়াটা সেটার মাঝেই থাকি। তো ঘুরতে বেরিয়েছিলাম সেজন্য ছেলেকে নিয়ে, ছেলে খুবই পছন্দ করে বাহিরে বের হয়ে ঘুরতে। আর গ্রামীণ পরিবেশটা আমার কাছেও খুবই ভালো লাগে। আর এখন যেহেতু ধানের সিজন, মানে ধানের চারাগুলো একদম সবুজ পর্যায়ে, এখন কিন্তু ধান বের হয়নি এখন পর্যন্ত গাছে। তো যাই হোক, এখানে একটা গরু পেয়ে আমার ছেলে খুবই খুশি ছিল। এই পরিবেশটায় গিয়ে না অনেক ভালো লেগেছে এবং আমরা অনেক এনজয় করেছি। এবং এই টাইমগুলো না মানে আসলে মেমোরেবল হয়ে থাকে লাইফে। ধরেন আপনি আপনার মানে ফ্যামিলির সাথে যখন কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন তখন কিন্তু দেখবেন সেই সময়গুলো কিন্তু যখন আপনার ব্যস্ততার মাঝে থাকে তখন সেগুলো যদি সামনে পড়ে, চোখের সামনে পড়ে, ভিডিও আকারে যদি আপনি ক্যাপচার করে রাখতে পারেন তখন কিন্তু অনেক ভালো লাগে। তো যদিও ব্যস্ততার জন্য বাহিরে বের হওয়া হয় না, যখন বের হই তখনই দেখা যায় কি যে টুকিটাকি কাজ থাকে, এটা করি সেটা করি। তো যাই হোক, আর আমি যেহেতু দুধ চা পাগল, তো সেই জন্য আমি একটু দুধ চা খেয়ে নিলাম। আমার পাল্লায় পরে আমার হাজব্যান্ডও খেয়েছে। এখানে কিন্তু মাগরিবের টাইম হয়ে গিয়েছিল, একদম অন্ধকার দেখেন পরিবেশটা। তারপরে আমি অন্ধকারের পরিবেশটাই আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। এই মানে সময়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বাহিরে টঙের দোকানে বসে ঝালমুড়ি খাওয়ার মজাই আলাদা। আর এই ঝালমুড়িটার টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। তো আমার মানে এই বাহিরের ট্যুরটা অনেক ভালো লেগেছিল। আর এখন আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে যে নুডলস। আমি রাতের বেলা একটু নুডলস করেছিলাম, ভাবলাম যা একটু ভিডিও করে রেখে দিই, আপনাদের সাথে শেয়ার করা যাবে। আর আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এরকম ব্লগ যদি চান যে বাহিরে গিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাতেও কিন্তু ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও বলবো যে আমার ফেসবুক পেজটা একটু ভিজিট করবেন। আর ফেসবুকবাসী আপনারা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে একটু ভিজিট করে আসতে পারেন আসলে। কারণ হচ্ছে আপনাদের সহযোগিতায় অনেক দূর এগিয়ে যাচ্ছি ফেসবুক পেজটা নিয়ে। আশা করব যে ইউটিউব চ্যানেলটা নিয়েও অনেক দূর আগাতে পারবো। কারণ যদিও আমি ইউটিউবে খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি না, সময় স্বল্পতার জন্য আসলে আমি সব জায়গায় সময় দিতে পারছি না, সেই জন্য আসলে। তো এখানে আমি একটা নুডলস রেসিপি করেছিলাম, যেহেতু রাতের বেলা আমার খাওয়ার একটু অভ্যাস আছে যে মাঝরাতে খাওয়ার একটা ক্রেভিংস থাকে আমার। তো এখানে পাস্তা আর নুডলস মিক্স করে একটু রান্না করে নিয়েছিলাম, খুবই হালকা পাতলা মশলা দিয়ে, দেখতেই পাচ্ছেন। ডিম ব্যবহার করেছিলাম একটা, আমি খুব বেশি ডিমও দিই না, কারণ আমার কাছে না একদমই নর্মালভাবে খেতেই ভালো লাগে। মশলাদার করে খেলে সেটার জন্য আমার চাই চিকেন, চাই হচ্ছে চিংড়ি, এগুলো দিয়ে করলে সেটা দিয়ে মশলাদার করলে অনেক বেশি ভালো লাগে। আর আমি অবশ্যই এখানে এক প্যাকেট সাদি ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি, সেটা ব্যবহার না করলে আমার ভালো লাগে না। নর্মাল যে নুডলসের সাথে মশলাগুলো থাকে সেগুলো আমি একদমই স্কিপ করি, কোনো প্রকার সয়া সস ব্যবহার করি না, কোনো সস ব্যবহার করি না, টমেটো কেচাপ বলেন, আমি কিন্তু টমেটোর পিউরি করে রেখেছি, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে কি যে আমি টমেটোর পিউরিটা কিন্তু ব্যবহার করি না, কখনোই করা হচ্ছে না। আমি কিন্তু টমেটোর সিজনে করে রেখেছিলাম যখন দাম কম ছিল, কিন্তু আমার ইউজই করা হচ্ছে না। তো যাই হোক, আজকের রেসিপিগুলো কেমন লেগেছে এবং আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট কিন্তু ভুলবেন না। আর এই নুডলসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এটা কিন্তু আমি খুবই অল্প তেলে রান্না করেছিলাম। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।